পাঁচ তারিখে একটা ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা বাংলাদেশ থেকে এক ধরনের ফ্যাসিবাদকে হটিয়েছি এবং এই ধরনের ট্যাগিং এর রাজনীতি, এইটা আবার সেই ফ্যাসিবাদেরই লক্ষণ। এই আওয়ামী সরকার কিভাবে এতদিন টিকেছিল, গত পনেরো বছর ধরে আমরা দেখেছি তিনি একটা বিভাজনের রাজনীতি তৈরি করেছেন, অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং বিপক্ষের তার মতের সাথে যায় না এমন কাউকেই তিনি রাজাকার এই ট্যাগ দিয়ে দিয়েছেন। এর পরবর্তী সময়েও আমরা দেখছি নানানভাবে সেই মতের সাথে যায় না তাকে যে কোনো ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে এবং সেই মব জাস্টিসের নামে নানা রকম পীড়ন হচ্ছে। আমরা এই মঞ্চ থেকে রাজশাহী সাধারণ শিক্ষার্থীবৃন্দ এর প্রতিবাদ জানাই এবং এই সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করি। যদিও আমরা খবর পেয়েছি যে ঢাকার যে তোফাজ্জল হত্যাকাণ্ড, এইটা ছয়জনকে গ্রেপ্তার করেছে এবং আজকে বিকেল তিনটায় কোর্টের পেশ বসার কথা এবং সেটা একটা মানে আইনি কাঠামোর মধ্যে এসেছে, কিন্তু পরবর্তীতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে, সাধারণ শিক্ষার্থীদের ওই ঘটনা যখন ঘটে তখন পাঁচ তারিখ পর্যন্ত আমরা দেখেছি যারা কিনা ফ্যাসিবাদ হটাতে মানে এক কাতারে ছিলেন, যখন পাঁচ তারিখে তোফাজ্জলকে পেটানো হচ্ছে কোনো প্রকার সাধারণ শিক্ষার্থী ছিল না যারা এসে তাকে বাঁচাবে। সুতরাং এই মঞ্চ থেকে আমরা এটাও দাবি জানাচ্ছি যে এই ধরনের কোনো ঘটনা যদি ঘটে তাহলে প্রতিবাদ গড়ে তুলতে হবে এবং বিচারের আওতায় না এনে কাউকে এভাবে অপদস্থ করা যাবে না, কাউকে মেরে ফেলা যাবে না তো বটেই। একই সাথে আমরা দেখছি গত দুই তিন দিন ধরে পাহাড়ে সহিংসতা চলছে। আমরা দেখেছি কালকে সেনাবাহিনী কর্তৃক সেখানে আহ গুলি পর্যন্ত ছোড়া হয়েছে। এই সমস্ত ঘটনারও এবং সন্ত্রাসী কর্মকাণ্ড সেখানে ঘটেছে। আমাদের দাবি হচ্ছে সেখানেও সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে এই ধরনের ঘটনার আহ থামাতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং কোন ধরনের এইরকম মব জাস্টিসের নামে যা তা কাণ্ড গড়ে তোলা যাবে না। ধন্যবাদ। আমরা ধন্যবাদ।
ধন্যবাদ নাদিম এই পর্যায়ে কথা বলবার জন্য। আপনারা জানেন আমাদের পাহাড়েও কিন্তু বিভিন্নভাবে বিভেদ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে। এই ফ্যাসিবাদের যে চক্রান্ত সেটি কিন্তু কোনোভাবে থেমে নেই, বিভিন্নভাবে সেই চক্রান্ত চলতে আছে। আমরা সেই জায়গা থেকে বলে দিতে চাই, কোনোভাবে আমাদের যে ইন্টারিম সরকার রয়েছে, আমরা তাদের কাছে আহ্বান জানাতে চাই প্রত্যেকটা অপরাধীকে তাকে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার করা হোক এবং কোনোভাবেই যাতে মব জাস্টিসের নামে কোনো গণহত্যা না চলে। আর স্বৈরাচারীরা যেমন বিভিন্নভাবে ট্যাগিং এর রাজনীতি করেছে, বর্তমান সরকার যাতে করে আমরা এই সময়টায় কাউকে ট্যাগিং না দিয়ে সে সে অমুক সে অমুক এই বলে আমরা যাতে করে ট্যাগিং শিকার না হতে হয়। আমরা এই বিষয়টি বলে দিতে চাই, কোনোভাবে কোনো অন্যায়কারী আমরা কেউ আইন হাতে তুলে নেব না। আমরা বিশ্বাস করি বর্তমান সরকার, বর্তমানে আইনের শাসন রয়েছে, বিচার বিভাগ স্বাধীন, আইন বিভাগ স্বাধীন, প্রত্যেকটা বিভাগ নিজ নিজ দায়িত্ব নিজের মতো করে পালন করবে এবং অপরাধীদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে সর্বোচ্চ মানের শিক্ষার্থীরা, যেখানে সর্বোচ্চ মানের মেধাবীরা সেখানে রয়েছে, যেখানে ভর্তির জন্য অনেক চড়াই উতরাই পেরিয়ে যেতে হয়, সে সকল শিক্ষার্থীদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা মব জাস্টিসের নামে কোনোভাবে কোনো অন্যায় বিচার বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড, সেটি আপনারা কেউ কোনোভাবে আইন হাতে তুলে নেবেন না। আজকে আইন বিভাগ স্বাধীন রয়েছে, বিচার বিভাগ স্বাধীন রয়েছে, তারপর কেন আপনারা আইন হাতে তুলে নিচ্ছেন? আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা কেউই, এবং শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয়, আমরা রাজ্যবাসী আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমরা কেউই যাতে কোনোভাবে আমরা আইন হাতে তুলে না নিই। কোনো যদি অন্যায় দেখি, কোনো অন্যায় হলে আমরা সরাসরি পুলিশকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করি, তাদের হাতে তুলে দিই আমরা। কিন্তু কোনোভাবেই আমরা কেউ গণপিটানির নামে যাতে করে কোনো মানুষকে আমরা হত্যাকাণ্ড না ঘটাই। সম্মানিত রাজশাহীবাসী, এই পর্যায়ে কথা বলবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এম এ বাড়িকে।
ধন্যবাদ রহিম ভাইকে। মব জাস্টিস নামে আমাদের বাংলাদেশে যে গণহত্যা চলছে, এটি আমাদের জনগণের এবং নাগরিকের জীবন হুমকির মুখে পড়ছে। যারা বা যে বা যারা এই মব জাস্টিস নামে গণহত্যা করছে, আইন নিজের হাতে তুলে দিচ্ছে, এটা কখনোই আমাদের বাংলাদেশের নাগরিক হিসেবে কিংবা আমরা বাংলাদেশের জনগণ সমর্থন করে না। একজন সচেতন নাগরিক কখনোই এই মব জাস্টিসকে সমর্থন করে না। আমরা দেখেছি যে আমাদের রাজশাহীতেও মাসুদ ভাইকে এই মব জাস্টিস ভাবেই তাকে হত্যা করা হয়েছে। ঢাকাতে একজন ভারসাম্যহীন একজন ভারসাম্যহীন মানুষকে কিভাবে পিটিয়ে তাকে আগে খাওয়ানো হয়েছে, খাওয়ানোর পরে পেট ভরে খাওয়ানোর পরে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এরকম মানে দুর্বিষহ চিত্র আমাদের চোখে পড়ছে। আর আমরা এইখান থেকে এইখান থেকে বলে দিতে চাই, যে বা যারা এই কাজটি করছেন, যাদের ইন্ধনে করছেন, তারা অবশ্যই সাবধান হয়ে যাবেন।
খবরদার, বাংলাদেশের চব্বিশের পরে, চব্বিশের স্বাধীনতার পরে বাংলাদেশে জনগণ একদম সজাগ। আপনারা মব জাস্টিস নামে মানুষ হত্যা করবেন, বাংলাদেশের মানুষ আপনাদের ছেড়ে দিবে তা কিন্তু হবে না, বা কখনোই তারা কিন্তু আপনাদের ছেড়ে দিবে না। যারা যে ছয়জনকে ধরেছে পুলিশ, আর তাদের আজকে বিকাল তিনটায় কোর্টে একটি বেঞ্চ বসার কথা। তাদের বিরুদ্ধে যে এলিগেশন আসে সেটা তদন্ত করে খুব তাড়াতাড়ি যেন এইটার বিচার করা হয়, এই প্রত্যাশা রেখে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ বাড়িকে। এ পর্যায়ে কথা বলবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি সোহেলকে।
ধন্যবাদ। আমরা রাজশাহীর সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীরা আজকে যে উদ্দেশ্যে এই জিরো পয়েন্টে অবস্থান গ্রহণ করছি সেটা হয়তো আপনাদের সকলেরই জানা। আমরা খেয়াল করে দেখছি এই চব্বিশের গণ অভ্যুত্থানকালীন সময়ে যেভাবে বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ড চালানো হচ্ছে, সেইটা ওই আইএফএস জাহেলিয়ার যুগের মতো ঘটে যাচ্ছে। আবার একাত্তর পরবর্তী আমাদের এই দেশে যেটা ঘটছিল সেইটাই ঘটতেছে। আমরা আসলে আধুনিকতা, স্মার্টনেস, ডিজিটালাইজেশন এসবের কথা বলি, বাস্তবে তো আমরা দেখতে পাচ্ছি তার ধারে কাছেও নেই। গতকালকের যে ঘটনাটি, একটি পাগল মানুষ, আমাদেরই ভাই, তাকে যেভাবে হত্যা করা হলো, সাড়ে চার ঘন্টা ধরে একটি হলের ভেতর বন্দি রেখে ইচ্ছা মতো পিটিয়ে যেভাবে হত্যা করা হলো, এই হত্যার তীব্র তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা সাধারণ শিক্ষার্থীরা একটা কথা বলতে চাই, এই ইন্টারিম গভর্নমেন্ট, আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন, গত বারো দিনে সাতটি হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং আইনের মাধ্যমে বিচার ব্যবস্থা কার্যকর করতে হবে। নচেত আগামীকাল আপনি এবং আমরা সকলেই কিন্তু এই ধরনের হামলার শিকার হতে পারি এবং আমাদেরও মৃত্যুবরণ হয়ে যেতে পারে। সুতরাং আমরা একটা কথা বলতে চাই, এই ইন্টারিম গভর্নমেন্টকে, আপনারা যেহেতু দায়িত্বে আছেন, অবশ্যই আপনারা তো ফেরেশতা না, আপনারাও মানুষ। আপনাদের উচিত হবে সাধারণ জনগণ কি চাই, সাধারণ মানুষ কি চাই, আমরা সাধারণ শিক্ষার্থীরা কি চাই, সেই দিকে আপনার নজর দেওয়া। আমরা চাচ্ছি না এইরকম মব জাস্টিস, আমরা চাচ্ছি না এইরকম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। তাই রাজশাহী সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি দাবি জানিয়ে রাখছি, আপনারা অতি শীঘ্রই এই ধরনের হত্যাকাণ্ডের বিচারগুলো করুন এবং আগামীতে যেন এই ধরনের কর্মকাণ্ড কোনো পক্ষ, কোনো গোষ্ঠী, কোনো দল যেন করতে না পারে, সেই ধরনের কার্যকরী একটা ব্যবস্থা গ্রহণ।
করুন। ধন্যবাদ।
ধন্যবাদ সোহেলকে। এ পর্যায়ে কথা বলবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
চলে এসছো।